নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আরও একবার আপনাদের কাছে নিজেকে প্রেজেন্ট করলাম। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার সকল পাঠকগণ এবং বন্ধুদেরকে। আজকের ওয়েদারটা সত্যি খুবই আমেজপূর্ণ ওয়েদার। আজকে যে রবিবার মনে হচ্ছে, কারণ মানুষ ছুটির দিনটা অতিবাহিত করছে এত সুন্দর একটা ওয়েদারের সাথে। সত্যি খেয়ে তৃপ্তি, বসে তৃপ্তি, ঘুমিয়ে তৃপ্তি, সবেতেই তৃপ্তি। খালি আমাদের সাইক্লোন চাই না, হালকা পশলা একটু বৃষ্টি আর একটু ঝোড়ো হাওয়া দিলেই যথেষ্ট। সাইক্লোনেতে শুধু আমরা পাকা বাড়িতে থাকি, তাই যারা টালির চালের বাড়িতে থাকে তাদের সত্যি অনেক কষ্ট। যারা ঘুরে ঘুরে কাজ করে, যাদের পরিবার অনেক দূরে থাকে, তারা অনেক কিছু সাফার করতে হয় তাদেরকে। তো আমি চাই না কোনো দিন যে কারোর ক্ষতি হয়ে নিজেদের সুখ আসুক। সাইক্লোন চাই না, বাট আমি চাই হালকা পশলা বৃষ্টি, সাথে একটু রোম্যান্টিক হাওয়া, যেরকম বইছে এখন অবধি। তো এত সুন্দর রোম্যান্টিক ওয়েদারে এক কলম লোভ সামলাতে পারলাম না, লিখে ফেললাম আজকের কবিতা। নাম দিলাম অতৃপ্তি কবিতার। ডিসস্যাটিসফ্যাকশনস। এই অতৃপ্তি কথাটা যখন আমরা ফুললি স্যাটিসফাইড না হই কোনো কিছুতে, সেটি হয়তো পছন্দশৈলী হতে পারে, সেটি লিখন কার্যক্রম হতে পারে, সেটা মৌখিকতা হতে পারে, বাক্য প্রয়াসের উদ্বেলতা হতে পারে, অনুধাবন, অনুশীলন, অনেক কিছুতে থাকতে পারে অতৃপ্তি, তাই না? চলাফেরা, হাঁটাচলা, আদব কায়দা, ড্রেস কোড, ম্যাচিং, অনেক কিছুতে। তো এই অতৃপ্তি, ডিসস্যাটিসফ্যাকশনসটা আমাদের মনে আসে অখুশি, অসন্তোষ, অপ্রসন্নতা, অতুষ্টি থেকে, তাই না বন্ধুরা? তো এই অতৃপ্তি, অনেকেই ভাববে জয়শ্রীদি এত রোম্যান্টিক আবহে একটা কী কবিতার নাম দিল ডিসস্যাটিসফ্যাকশনস, অতৃপ্তি, ইস, একটু রোম্যান্টিক কিছু লিখতে পারতো। আরে রোম্যান্টিক কবিতা তো লেখিকার বা লেখকদের কলমের ছোঁয়ায় থাকেই। কেন আমরা যদি রোম্যান্টিক যদি না হই, আমাদের কাব্যরস কবিতা শৈলী তাহলে রোম্যান্টিক ফোটাবো কী করে কলমের ছোঁয়ায়, বলো না? তাই রোম্যান্টিকতার সাথেও কিছু অতৃপ্তির ছোঁয়া থাকে আমাদের কবিতায়। তো আজকের এই কবিতাটা মন দিয়ে শোনো, হয়তো ভালো লাগতে পারে। পরিবেশন করার চেষ্টা করছি। শুরু করা যাক। কবিতার নাম অতৃপ্তি, ডিসস্যাটিসফ্যাকশনস। তুমি কখনো শুনেছ কি নির্জন দুপুরে রৌদ্রের সাথে সবুজ ঘাসের কথোপকথন? আমি শুনেছি, শুনেছি নীল সমুদ্র, নীল আকাশের অজস্র গল্পকথন। তুমি কখনো দেখেছ কি শরতের রাতে খোলা আকাশে তারাদের ছুটোছুটি, পেজা মেঘের খেলা? আমি দেখেছি। দেখেছ কি তুমি স্তব্ধ সুমিষ্ট সুর, রাশি রাশি ইমারতের ভিড়ে হারিয়ে যাওয়া কোকিলের স্বর? তুমি কখনো দেখেছ কি তোমার লাজুক লালচে ঠোঁটে ভোরের শিশির কণা? আমি দেখেছি। দেখেছি আমার বুকের দেওয়ালে স্তব্ধ দুপুরের প্রখর রৌদ্রদান। তুমি তাতে এক ফালি গাল নিয়ে হেসেছ। হ্যাঁ গো, আমি হেসেছি। তুমি হেসেছ। হ্যাঁ গো, আমি হেসেছি। পৌষের নির্জনা শুভ সকালের সোনালি রোদ্দুর মুখে আমি হেসেছি। হেসেছি তোমার নীলচে উদাসী দু চোখের দৃষ্টি রেখে। তুমি যখন নয়নাভরি আঁখিতে আমার দিকে তাকিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে অশ্রু ঝরাচ্ছিলে, তুমি কখনো কেঁদেছ ঠিক আগের মতো আজকে এইভাবে? অবিরতভাবে ঝরা শ্রাবণের বৃষ্টিতে চোখের পানি লুকায়ে আমি কেঁদেছি, আমি কেঁদেছি। অবিরত নিদ্রা চোখে আটকে রেখে আমি কখনো এঁকেছি এক চোখ দিয়ে অন্য আরেক চিত্র। এঁকেছি আমি আমার চোখ দিয়ে তোমার ছবিখানি। তুমি কখনো বলেছ কি ভালোবাসার অমীয় বাণী হৃদয়ের খুব কাছাকাছি এসে স্পর্শকাতর হয়ে আমি তোমার নিথর চোখের দিকে তাকিয়ে শুধু বলেছি, আমি তোমায় খুবই ভালোবাসি। আমি তো তোমার চোখের সেই পরিস্ফুট প্রেমিকা, যে প্রেমিকার ভালোবেসে ঠোঁটে ঠোঁট ছুঁয়েছে প্রেমিকার এক অকৃত্রিম লেবন্ধে এক কৃত্রিম প্রেমিকের ঠোঁটে। সেই প্রেমিকা কিভাবে ভালোবাসা ভুলে যেতে পারে, যে প্রেমিক মনের সব অনুভূতি উৎসর্গ করে দিয়েছে শান্ত অন্ধকার মেঘলা আকাশের বুকে, সেই প্রেমিক আজ বর্ষার বারিধারা রূপে পতিত আমার সারা শরীর জুড়ে। সে আবদ্ধ বৃষ্টি কণার বারিধারা রূপে আমার দেহের শিহরণে। আমি সেই ক্লান্তহীন ঝিরিঝিরি বৃষ্টিতে প্রায় অর্ধ ভিজাইত। আজ সেই প্রেমিক রোম্যান্টিক আবহে আপ্লুত প্রেম উপন্যাসকে ঘিরে। সে আজও কবিতা পড়ে তার প্রেমিকার শুধুই রাতের ছিমছাম আলোতে। যে প্রেমিক প্রত্যেকটি কবিতার পরে উত্তরের পিপাসায় পেনের কালি আজ মূর্ছিত, সেই প্রেমিক কিভাবে বিচ্ছেদের বা বিষাদের উপন্যাস লেখে? হয়তো বৃষ্টি ভেজা রাতে স্পর্শকাতর ঠোঁটের লিপ্ত অনুভূতি যখন ভোরের আলোয় ম্লান, তখন স্বপ্নগুলিও উজ্জ্বল শিখায় খুব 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 দীপ্তমান। এইভাবে প্রেমের শেষ অধ্যায়ে প্রেমিকের সব স্বপ্ন ধোঁয়াশায় থেকে যায়, আর কবিতার লেখনী গ্রথিত থাকে প্রত্যেকটি মর্মে আর হিয়ায়। ভালোবাসা অকাতরেই হারিয়ে যায় প্রবল তাচ্ছিল্য আর ঘৃণায়। নমস্কার, আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে সকলে। আজকের রোম্যান্টিক আবহে একটা অতৃপ্তি প্রেম উপন্যাসকে নিয়ে লিখলাম। সব উপন্যাস তৃপ্তি বা স্যাটিসফাইড হয় না, কিছু কিছু উপন্যাস ডিসস্যাটিসফাইড হয়ে থাকে প্রেম কাব্যে। তো আমাদের লেখক লেখিকার লেখি লেখনির কলমেতে অনেক কিছু ক্ষেত্রে প্রেমরস বা ভাবরস বা কাব্যরসের মিলিত আবদ্ধ প্রেমবন্ধন অনেক সময় অতৃপ্তি অক্ষত রয়ে যায়। হয়তো আজ সেটি বিক্ষিপ্ত বৃষ্টির সুরে মেঘ আর বৃষ্টির মেলবন্ধনে সেটি গান গেয়েছে, তাই আজকের পরিতৃপ্ত ভাষায় আমার লেখনির স্পর্শকাতর কলম তোমাদের এইভাবেই উপবেশনা করেছে। নমস্কার, খুব খুব ভালো থাকবে। শুভরাত্রির অনেক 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 শুভেচ্ছা। খুব খুব ভালোভাবে সকলে আজকে রাত্রি অতিবাহিত করবে।